মামুনের বউ লায়লার সাথে দেখা যাচ্ছে অন্য ছেলেকে।
তলে তলে সম্পর্কের কথা বলছি কিন্তু।
অন্যদিকে প্রিন্স মামুন লায়লাকে ইনভাইট করতেছে।
আমি ইনভাইট করে দিলাম আপনার ভিডিওর মাধ্যমে, ও আসবে, এনজয় করবে।
প্রিন্স মামুন এবং লায়লা ছিল হাজব্যান্ড ওয়াইফ, এখন কিভাবে তারা আলাদা হয়েছে।
ওর উপরে উপরে এত ভালো, ভিতরে ভিতরে ও একটা মামলা কন্টিনিউ করে গেছে।
লায়লা কিন্তু মামুনের বাড়িতেও গিয়েছে।
দুইটার একটা ভালো না, ওই হেটারও মুখ ফাজি, এটারও মুখ খারাপ।
মামুনের বাড়িতে গিয়ে মামুনের মায়ের সাথে আড্ডা দিতেছে
তখন কি করে ওরা ঝগড়া লড়াই করে, মাঝখান দা আমাকে বকা জকা শোনায়।
এবং প্রিন্স মামুনের মাও তাকে পুত্রবধূ হিসেবে ধরে নিয়েছে।
চিনে দিকে তো আইছে, আমার তেরে চিনার দরকার কি, পরে আমি চিনা লব।
হঠাৎ দেখা যাচ্ছে মামুন লায়লাকে মেরে বসকিয়ে দিচ্ছে।
মামুন আমাকে মেরে কি করছে, আমার পেজ এখনই গায়েব করে দিবে সে বলতেছে। হ্যাঁ, আবার
সেই কষ্টে লায়লা মামুনকে ছেড়ে দিতে যাচ্ছে।
তারা কেউ কখনো শাসন করেনি বা বুঝিয়ে বলেনি যে মামুন এটা ঠিক না।
এখন আবার লায়লা ইন্টারভিউতে আসে এবং ইন্টারভিউতে এসে অনেক ইমোশনাল কথা বলে মামুনকে নিয়ে। ইন্টারভিউ ভিডিওর পর অনেক রহস্য রয়েছে, সেই রহস্যগুলো আপনারা দেখে যাবেন।
আমার উপরে যে অত্যাচার চালানো হয়েছে সেটা ব্যাকগ্রাউন্ড আপনারা সবাই জানেন। আমার সাথে মারামারির ঘটনাটা যেটা দেখেছেন 12 তারিখে, সেটা ছিল চতুর্থবার। সেই জন্যই আমার এই মামলাটা কন্টিনিউ করা গত 6 মাস থেকে। প্রতিবারই সে এরকম যখন কোনো ঘটনা করেছে, তাকে কেউ তার পরিবার থেকে বলেন, তার সমাজ থেকে বলেন, বা তার বন্ধু বান্ধব থেকে বলেন, বা তার অভিভাবকদের থেকে বলেন, তারা কেউ কখনো শাসন করেনি বা বুঝিয়ে বলেনি যে মামুন এটা ঠিক না। আমি যে মামুনকে কারাগারে ঢুকিয়ে আমি খুব হ্যাপি হবো এরকম কিছু না। আমার একমাত্র উদ্দেশ্য মামলাটা যে আমি এক নাম্বার এক নারী হয়ে আমার উপরে যে অত্যাচার চালানো হয়েছে সেটা ব্যাকগ্রাউন্ড আপনারা সবাই জানেন, যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
লায়লার ইমোশনাল কথাগুলো শুনে আমারও কান্না চলে আসছে। সে এখনো মামুনকে অনেক ভালোবাসে। তাহলে আমরা এটাকে দেখছিলাম লায়লার সাথে অন্য একটি ছেলেকে, এবং সেই ছেলে কিন্তু লায়লার সাথে ক্লোজলি ভিডিও বানাচ্ছে। ওর আসল পরিচয়টা কি আপনারা জানেন? আমিও জানি না। এইটা আপনারা ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝবেন। মামুন লায়লাকে নিয়ে দর্শকরা অনেক বাজে কথা বলছে, তারা নাকি মা ও ছেলে, তাদের বয়সের মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে।
অনেকে বলে আপনারা মা ছেলে, এই যে বয়সের ব্যাপারগুলোতে।
কথাটা কিন্তু সত্য, ফেলে দেওয়ার মতো না। আসলেই তাদের বয়সের মধ্যে ডিফারেন্স রয়েছে। এইটা কোনো বিষয় না যদি সেই সম্পর্কে ভালোবাসা থাকে।
আসো মনো আইসা বড় আমার মনের ঠিকানায় দেখা বড় ভালো।
মামুন লায়লা থাকতো একই বাসায়, একই ফ্ল্যাটে, আবার একই রুমের মধ্যে। মাঝে মধ্যে তাদের মধ্যে হতো ঝগড়া এবং সেই ঝগড়া থেকে হতো তারা আলাদা। তাদের মধ্যে কিন্তু ফাইটিংও হয়েছে। মামুন নাকি লায়লার কাছে তার বাড়িটি গিফট চেয়েছে।
মামুন যদি বলে যে এই বাড়িটা নিলে ওর রাগ কমে যাবে, তাহলে তো ডেফিনেটলি আমি ওকে দিয়ে দিব।
তারপর কিন্তু মামুন লায়লা আবার এক হয়েছে। দর্শক শ্রোতা, প্রিন্স মামুন এবং লায়লার সব আপডেট আপনাদের দেখাতে চেয়েছি, যতটুকু পারছি দেখাতে চেয়েছি। আপনারা যদি বিনোদন হিসাবে নেন তাহলে নিতে পারেন, যদি ইনফরমেশন হিসাবে নেন এটাও নিতে পারেন, তাতে আমার কোনো বারণ নেই, যা খুশি আপনারা ধরে নিতে পারেন। শেষমেশ করে যাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।